হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবাদ। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজ আমরা জানবো একটি নতুন তত্ত্ব, একাদশী তত্ত্ব বা পাপ পুরুষ কি, কিংবা আমরা একাদশী কেন আমাদের করা অত্যন্ত প্রয়োজন, সেই বিষয়গুলি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। তো বন্ধুরা, আমার তো বোঝানোর মতো ক্ষমতা নেই, আমি শুধু বইটা পড়বো, পড়ে যা বুঝতে পারবো সেটুকুই আপনাদের সামনে আমি বলবো। তো বন্ধুরা, আপনারা মন দিয়ে শ্রবণ করুন, মন দিয়ে শ্রবণ না করলে বুঝতে পারবেন না, কারণ এটা বোঝার বিষয়। তো পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, এক সময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে যখন ভগবান এই পৃথিবী সৃষ্টি করেছিল তখনকার কথা। পৃথিবীর সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারের স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্ত্যলোকবাসী মানুষদের শাসনের জন্য তিনি একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হলো। ভগবান যখন এই পাপ পুরুষটা সৃষ্টি করলেন, তখন এই পাপ পুরুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি, হাত, পা, মুখ, চোখ, নাক, এগুলো এক একটা অঙ্গ এক এক রকম পাপ দিয়ে তৈরি করলেন। তো পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে তৈরি, চক্ষু দুটি মদ্যপান জাতীয় পাপ দিয়ে তৈরি, মুখ স্বর্ণ অপহরণ বা স্বর্ণ চুরির পাপ দিয়ে তার মুখটি তৈরি হলো, দুই কর্ণ গুরুপত্নী গমন, গুরুপত্নীতে যারা আসক্ত সেই সমস্ত পাপ দিয়ে তার কর্ণ দুটি তৈরি হলো, দুই নাসিকা স্ত্রী হত্যা জনিত পাপ দিয়ে তার নাসিকা তৈরি হলো, দুই বাহু গোহত্যা জনিত পাপ দিয়ে সেই পাপ পুরুষের দুই বাহু তৈরি হলো, গ্রীবা ধন অপহরণ, লোকের ধন চুরি করলে যে পাপ হয় তার গ্রীবাটা সেই পাপ দিয়ে তৈরি হলো, গলদেশ ভ্রূণ হত্যা, যারা ভ্রূণ হত্যা করলে যে পাপ হয় সেই পাপ দিয়ে গলদেশ তৈরি হলো, বক্ষ পরস্ত্রী গমন, অনেকেই নিজের বউ থাকতে পরের কাছে যায়, সেই পরস্ত্রী গমন পাপ দিয়ে তৈরি হলো তার বক্ষ, উদর আত্মীয় স্বজন বধ, আত্মীয় স্বজন ভাই বন্ধু এদের বধ করলে যে পাপ হয় তার উদর তৈরি হলো সেই পাপ দিয়ে, নাভি শরণাগত বধ, যে আহত গুরুদেবের কাছে বা কোনো আপনজনের কাছে কেউ বিপদে পড়ে এসেছে, তো যে রক্ষকই যদি ভক্ষক হয় সেটাই হচ্ছে শরণাগত বধ। শরণাগতদের যদি বধ করা হয় সেটাকে বলা হয় শরণাগত পাপ। তার শরণাগত পাপ দিয়ে তার নাভিদেশ তৈরি হলো। আমার বোঝাতে হয়তো অনেক ভুল হবে, কারণ আমি নিজেও সব কিছু বুঝি না বন্ধুরা। বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি। আমার এসব পড়তে খুব ভালো লাগে, সেই জন্যই যেটুকু আমি নিজে পড়ি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। ভুল ত্রুটি মার্জনা করবেন, সন্তান গুণে ক্ষমা করবেন। নাভি শরণাগত বধ দিয়ে, শরণাগত বধের পাপ দিয়ে তার নাভিদেশ তৈরি হলো। কোমর আত্মগ্লাসা পাপ, আত্মগ্লাসা পাপ দিয়ে তৈরি হলো তার কোমর। উরু গুরুনিন্দা, গুরুনিন্দা করলে যে পাপ হয় সেই পাপ দিয়ে তৈরি হলো তার উরু। শিশু শীর্ণ কন্যা বিক্রি, কন্যা বিক্রি করলে যে পাপ হয় সেটা দিয়ে তার শীর্ণ তৈরি হলো। মলদ্বার গুপ্ত কথা প্রকাশ পাপ, গুপ্ত কথা কেউ কাউকে হয়তো একটা গোপন কথা বললো যে ভাই বা বন্ধু এই কথাটা কাউকে বলো না, সে হয়তো সে কথাটা বলে দিল। সেই গুপ্ত কথা প্রকাশ পাপ, গুপ্ত কথা বলে দিলে যে পাপ হয় সেই পাপ দিয়ে তৈরি হলো তার মলদ্বার। দুই পা পিতৃহত্যাজনিত পাপ, পিতাকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপ দিয়ে তৈরি হলো তার দুই পা। শরীরের রোম, সমস্ত শরীরের রোমগুলো তৈরি হলো সমস্ত উপপাতক। এছাড়াও যে আরও উপপাতকগুলো আছে, এটা পাপের তো শেষ নেই, সে সমস্ত পাপ দিয়ে তৈরি হলো শরীরের রোম। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ ভগবান নির্মাণ করলেন কাকে? এই যে আমাদের এই জড় জগতের মানুষদের শাসন করার জন্য, জড় সংসারের মানুষদের শাসন করার জন্য তিনি এই পাপ পুরুষটা নির্মাণ করলেন যে এই পাপ করলে এই শাস্তিটা পাবে। তারপরে পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচনের কথা চিন্তা করতে লাগলেন। ভগবান পাপ পুরুষ নির্মাণ করে তার ভয়ঙ্কর রূপ দর্শন করে নিজে বিস্মিত এবং স্তম্ভিত হয়ে গেলেন যে মর্তের মানুষের মানব জাতির দুঃখ কিভাবে মোচন হবে। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণাসনে, উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে যমরাজ, আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলে আমরা কি করি? তাকে ভালো আসনে বসতে দেই, ভালো কথাবার্তা বলি। তো ভগবান যমরাজের মন্দিরে গেছে, সেখানে ভগবানকে স্বর্ণ সিংহাসনে বসতে দিয়েছেন, দিয়ে পাদ্য অর্ঘ্য দিয়ে যথাবিধি তার পূজা অর্চনা করেছেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি।
মানে কান্দার শব্দ ভগবান শুনতে পাচ্ছে দক্ষিণ দিক থেকে। তখন ভগবান যমরাজকে প্রশ্ন করলেন যে এত এই কান্নার শব্দ কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজের কর্মদোষে নরক যাতনা ভোগ করছে, সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করতে লাগলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, সমস্ত পাপীদের ক্রন্দন সহ্য করতে না পেরে ভগবান চিন্তা করছে যে এরা তো আমি তো এদের সৃষ্টি করেছি, আমি তো এদের পিতা, তাই না? সৃষ্টি করেছেন তিনিই তো সব। আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে, ভগবান তখন সেই পাপীদের সামনে একাদশী তিথিরূপে দেবী মূর্তিতে প্রকাশ পেলেন। ভগবান তখন মহিলা দেবীর রূপে, মানে কি বলবো, মহিলা দেবীর রূপে একাদশী দেবী হিসাবে ভক্তের তার সেই পাপীদের সামনে প্রকাশ হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন, সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন ভগবান নিজে। একাদশীর ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠে গমন করলেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ। ব্যাসদেব বললেন জৈমিনী ঋষিকে যে শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করি, বা দুঃখ দান করাই আমার কাজ। যারা যেমন কর্ম করে তা পাপ করে তাদেরকে তেমন দুঃখ দেওয়াই আমার কাজ। কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে, এই একাদশী দেবীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছি। মানে যে একাদশী করবে পাপ পুরুষ তার কাছে পৌঁছাতে পারবে না, সেটাই বলছে যে একাদশীর প্রভাবে আমি ক্ষয়প্রাপ্ত হয়ে পড়ছি এবং আমি কিছুই করতে পারছি না। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরাই বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। যে যত পাপ করুক, একাদশী ব্রত যদি পালন করে তার সমস্ত পাপ থেকে তার মুক্তি।
বৈকুণ্ঠের সকলেই বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকবো? মানে পাপ পুরুষ কোথায় থাকবে, কিভাবে থাকবে? কেউ তো কেউ একাদশী করে সবাই তো পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছে। সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত্য জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন? ভগবান কার সঙ্গে খেলা করবে? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন। একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। একাদশীকে দেখে পাপ পুরুষ ভয় পাচ্ছে, যা ওনার থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করেছি। ভগবানকে বলছে, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করেছি। মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয়ে স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে তখন ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনে পবিত্র করতে আবির্ভূত, যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হয়েছেন, ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হয়েছেন, তখন তুমি অন্ন ও রবি শস্যের মধ্যে আশ্রয় করবে। যখন মানে একাদশী তিথি আবির্ভূত হয়েছে এই ত্রিভুবনকে পবিত্র করতে, তখন তুমি রবি শস্য ও অন্নের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তাহলে ভগবান যে পাপ পুরুষটা সৃষ্টি করেছে সেই পাপ পুরুষটা কোথায় যাচ্ছে? রবি শস্য এবং অন্নের মধ্যে। সেই জন্য বন্ধুরা, আমাদের একাদশী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দরকার। একাদশী না করলে আমরা কিন্তু পাপে লিপ্ত হয়ে নরক যাতনা ভোগ করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। শুধু এক জন্মই না, জন্ম জন্মান্তর ধরে আমাদেরকে এই পাপের ফল ভোগ করতে হবে। মানুষ হাঁটতে চলতে শয়নে স্বপনে বহুত পাপ করে। তাই বন্ধুরা, সবাইকে করজোড়ে মিনতি করছি, সকলে দয়া করে একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের আশীর্বাদ ধন্য হয়ে হন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।